আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি মূর্তি ভাঙ্গার জন্য এসেছি। মূর্তি ভাস্কর্যকে আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাঙ্গার জন্য এসেছেন। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সর্বপ্রথম মূর্তি ভেঙেছেন। এখন যারা মাজার পূজারী, যারা মাজারের মাজারে বসে যারা ইবাদত করার চেষ্টা করছেন, যদি মাজারে বসে ইবাদত করা বৈধ হতো তাহলে সর্বপ্রথম সবচাইতে শ্রেষ্ঠ মাজার হতো আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এজন্য মাজার কেন্দ্রিক যারা ইসলাম প্রচার করার চেষ্টা করছে, মাজার কেন্দ্রিক কখনো ইসলাম হতে পারে না। আবার মাজার ভেঙে মুসলমানদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করাও যাবে না। তবে মূর্তিদের ব্যাপারে, মূর্তি মূর্তির ব্যাপারে সকল ওলামা ইকরাম, বিশেষ করে বাংলাদেশ সহ সারা পৃথিবীর সমস্ত আলেম ওলামা, তারা মূর্তিকে অবশ্যই প্রশ্রয় দেয় না। এবং মূর্তি তৈরি করার ব্যাপারে বিগত সরকার থাকাকালীন সময় আমরা মূর্তির বিরোধী কথা বলেছি, মূর্তি ভাঙ্গার পক্ষে কথা বলেছি, মূর্তি সারা দেশে থাকবে না এটা আমরা বলেছি, এবং সারা পৃথিবীতে মূর্তি থাকবে না এ বিষয়ে আমরা বলেছি। সকল ওলামায়ে কেরাম মূর্তির বিপক্ষে কথা বলেছেন, মূর্তি থাকবে না সে বিষয়ে কথা বলেছেন। বিশেষ করে মাজার ভাঙ্গা নিয়ে অনেক কথা উঠেছে। এক প্রকার মুসলমান যারা মুসলমানদের মাঝে বিরোধ সৃষ্টি করার জন্য কিছু কাজ করে থাকে, অতি উৎসাহী কিছু মুসলমান আছে যারা এই কাজগুলি করে। আমি মাজারের পক্ষে কখনোই না, আবার বিপক্ষেও না। আমি বলতে চাই যে মাজার ভেঙে যদি মুসলমানদের মধ্যে বিরোধ সৃষ্টি হয়, মাজার ভাঙ্গার কারণে যদি মুসলমানদের অনৈক্য হয়, ঐক্যটা নষ্ট হয়ে যায়, তাহলে এটা ভাঙ্গা থেকে বিরত থাকাই ভালো। তবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছে, আপনি কেন এসেছেন এই দুনিয়াতে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমি মূর্তি ভাঙ্গার জন্য এসেছি। মূর্তি ভাস্কর্যকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাঙ্গার জন্য এসেছেন। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সর্বপ্রথম মূর্তি ভেঙেছেন। এখন যারা মাজার পূজারী, যারা মাজারের মাজারে বসে যারা ইবাদত করার চেষ্টা করছেন, যদি মাজারে বসে ইবাদত করা বৈধ হতো তাহলে সর্বপ্রথম সবচাইতে শ্রেষ্ঠ মাজার হতো আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এজন্য মাজার কেন্দ্রিক যারা ইসলাম প্রচার করার চেষ্টা করছে, মাজার কেন্দ্রিক কখনো ইসলাম হতে পারে না। আবার মাজার ভেঙে মুসলমানদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করাও যাবে না। তবে মূর্তিদের ব্যাপারে, মূর্তি মূর্তির ব্যাপারে সকল ওলামা ইকরাম, বিশেষ করে বাংলাদেশ সহ সারা পৃথিবীর সমস্ত আলেম ওলামা, তারা মূর্তিকে অবশ্যই প্রশ্রয় দেয় না। এবং মূর্তি তৈরি করার ব্যাপারে বিগত সরকার থাকাকালীন সময় আমরা মূর্তির বিরোধী কথা বলেছি, মূর্তি ভাঙ্গার পক্ষে কথা বলেছি, মূর্তি সারা দেশে থাকবে না এটা আমরা বলেছি এবং সারা পৃথিবীতে মূর্তি থাকবে না এ বিষয়ে আমরা বলেছি। সকল ওলামায়ে কেরাম মূর্তির বিপক্ষে কথা বলেছেন, মূর্তি থাকবে না সে বিষয়ে কথা বলেছেন। বিশেষ করে আমাদের কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ তিনি মূর্তির বিরুদ্ধে সারা জীবন বক্তব্য পেশ করেছেন। আল্লামা মামুনুল হক মূর্তির বিরুদ্ধে কথা বলতে গিয়ে জেল খেটেছেন। মাওলানা আমির হামজা মূর্তির বিরুদ্ধে কথা বলেছেন। এমনকি সর্বস্তরের ওলামায়ে কেরাম, বাংলাদেশ জামাত ইসলামের আমির সহ সরমনায়ের আমির এবং মাওলানা এনায়েতুল্লাহ আব্বাসী সহ বাংলাদেশের কথিত যশা যত ওলামায়ে কেরাম রয়েছে, সমস্ত ওলামায়ে কেরাম মূর্তি ভাঙ্গার পক্ষে এবং মূর্তি বাংলাদেশে থাকবে না, কোনো ধরনের মূর্তি থাকবে না এ বিষয়ে তারা বলেছেন। এজন্য আজকের এই লাইফে, আজকের এই বক্তব্য থেকে আমি সমস্ত দেশবাসীর কাছ থেকে আমির হামজা ভাইয়ের জন্য দোয়া চাচ্ছি। আর সমস্ত আলেম ওলামাদেরকে আমরা বলবো, আমি বলবো আপনারা হকের পক্ষে কথা বলবেন, বাতিলের বিপক্ষে কথা বলবেন, মসজিদের মেম্বার থেকে হক কথাগুলি তুলে ধরবেন, বাতিলের লাল চক্ষু দেখে কখনো ভয় করবেন না। কেননা রিজিকের ফাইসালা করেন আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে একত্রিত হয়ে থাকার তৌফিক দান করুন। আরেকটি বিষয় কথা বলবো, সেটা হচ্ছে ইদানিংকালে দেখা যাচ্ছে যে আরেকটি বিষয় কথা বলবো, সেটা হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে দুই হাজার আট সাল থেকে পর্যন্ত অথবা তার আগ থেকে পর্যন্ত দীর্ঘ প্রায় ষোলো বৎসর যাবৎ আমরা আমাদের বাক স্বাধীনতা আমাদের বাক স্বাধীনতা আমরা পাই নাই, কথাগুলি প্রকাশ করতে বাধাগ্রস্ত হয়েছি। ঠিক সে সময় দুই হাজার তেরো সালে এইচ এম সরকার শাহবাগে ওলামায়ে কেরামের ফাঁসি দাবি করেছিল। বিশেষ করে আমাদের কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ তার সে সময়ে ফাঁসির দাবি করেছিল শাহবাগ থেকে। আর সেই শাহবাগে গিয়ে যাকে আল্লামা বলছে আল্লামা ফরিদউদ্দিন মাসুদ, যিনি সেখানে গিয়ে বলেছিলেন, সেখানে গিয়ে ঠিক শাহবাগীদের সাথে তাদের কণ্ঠের সাথে কণ্ঠ মিলে আমাদের কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে ফাঁসির দাবি করেছিল। আজকে এক পক্ষ আলেম ওলামা এই ফরিদউদ্দিন মাসুদের পক্ষ নিয়ে কথা বলছেন, আমি বলতে চাই, তিনি একজন আল্লামা, তিনি একজন আল্লাহওয়ালা, তিনি একজন শিক্ষিত, তিনি একজন ভালো আলেম, বংশীয় আলেম, তার আব্বাজান একজন আলেম, সব ঠিক আছে। কিন্তু তিনি একজন আল্লামা হবার পরেও আরেকজন আল্লামার কি করে ফাঁসি চায়? এই কারণে আমরা বলতে চাই যে আলেম হয়ে আরেকজন আলেমের ফাঁসি চেয়েছিল, আমরা সেই ফরিদউদ্দিন মাসুদকে এখন বিচারের আওতায় আনার জন্য জোর দাবি জানাচ্ছি। আরেকজন আলেম বাইতুল মুকাররম মসজিদের ইমাম মাওলানা রুহুল আমিন, তিনি বংশীয় একজন আলেম এবং তিনি একজন জগৎ বিখ্যাত একজন আলেম। একজন আলেম হওয়ার পরেও তিনি বলেছিলেন শেখ হাসিনাকে কওমি জননী উপাধি দিয়েছিল। এটা কিন্তু কওমিদেরকে ভালোবেসে সে উপাধি দেয় নাই, বরং তার স্বার্থ হাসিল করার জন্য, নৌকাতে ভোট করার জন্য মাওলানা রুহুল আমিন কওমি জননী উপাধি দিয়েছিল। মূলত সে একজন এমপি হওয়ার আশায় এই কথাটা বলেছিল। কওমি আলেমদেরকে বড়ভাবে বা তাদের সার্টিফিকেট হাসিল করার জন্য এই কথা বলে নাই, তাদের স্বার্থ হাসিলের জন্য বলে নাই, বরং নিজের স্বার্থ হাসিলের জন্য কওমি জননী বলে নিজের স্বার্থ হাসিল করার চেষ্টা করেছিল এবং সে নৌকাতে ভোট করার জন্য চেষ্টা করেছিল। এই কারণে পাঁচ তারিখে পাঁচই আগস্ট যখন সরকার বিদায় হয়ে দেশ থেকে পালিয়ে চলে গিয়েছে, সে সময় সেও বাইতুল মুকাররম মসজিদ থেকে পালিয়ে চলে গিয়েছে। সুযোগ বুঝে হট করে এক সময় চুপচাপ মসজিদে এক জমাতে এসে ঢুকেছিল এবং বাইতুল মুকাররম মসজিদ বাংলাদেশের প্রাণ কেন্দ্র, জাতীয় মসজিদ, সেই মসজিদে মুসল্লিদের মধ্যে সে একটা বিরোধ সৃষ্টি করেছে, মুসল্লিদেরকে পিটিয়েছে। আমি এই মাওলানা রুহুল আমিনের বিচার দাবি করছি। সে মুসল্লি, সাধারণ মুসল্লিদেরকে পিটিয়েছে নিজের স্বার্থ হাসিলের জন্য। কাজে বাংলার জনগণ তাকে ছাড় দিবে না, তাকে কখনো ছাড়বে না, বিচারের আওতায় তাকে নিয়ে আসতেই হবে। ডাক্তার কফিল উদ্দিন সে কোথায় গেছে? সে পালিয়ে গেছে না জীবিত আছে না মরে গেছে? যে শেখ হাসিনাকে জান্নাতি বলেছিল, শেখ হাসিনা জান্নাতে না গিয়ে ভারতে পালিয়ে গিয়েছে। আর ডাক্তার কফিল উদ্দিন কোথায় গেল? তাকে খুঁজে বের করা হোক, তাকে খোঁজ করে বের করে তাকে বিচারের আওতায় আনা হোক। প্রিয় দেশবাসী, আপনাদের কাছে সর্বশেষ এই তিনজন ব্যক্তির বিচারের দাবি জানাচ্ছি। আর আমাদের প্রিয় আমির হামজা ভাইয়ের জন্য দোয়া প্রার্থনা করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ইমানের সাথে থাকার তৌফিক দান করুন। আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।